উদ্দেশ্য ছিল পদ্মাতে ভ্রমণ, শান্তশিষ্ট পরিবেশ উপভোগ করা। আর এখানে এসে দেখছি পদ্মা থেকে একদম টাটকা মাছ তারা তুলে আনছে, আর এখানে তারা রিপেয়ারিং করছে, আলাদা আলাদা করছে মাছগুলো। আর এখান থেকে আসলে মাছগুলো অনেক সুন্দর ফ্রেশ, যার জন্য মাছ নিয়েছি। অনেকগুলো মাছ কেনা হয়েছে আমার এখানে, প্রায় সব মেলায় আমার সাঁইত্রিশশো টাকার মাছ কিনছি। আর সবই নদীর টাটকা মাছ। এখানে বড় বড় চিংড়ি আছে, বড় বাইলি মাছ আছে, তারপরে বড় বাইম, মানে সবই ভালো টাটকা মাছ। উদ্দেশ্য ছিল না মাছ নেওয়ার, কিন্তু মাছগুলো দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, যার জন্য মাছগুলো নেওয়া। আর এইগুলো এখন বাসায় নিয়ে যাব, আপনারা আমার সঙ্গে থাকেন। মূলত আমাদের মিনি কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যটা অনেকদিন আগের থেকেই আমাদের প্ল্যান প্রোগ্রাম চলছিল। আসলে কিছুদিন যাবৎ যেই আবহাওয়া, পাঁচ সপ্তাহ ধরে একইভাবে ধরেন প্রতিদিন সকাল নেই বিকাল নেই সবসময় বৃষ্টি। এই বৃষ্টির জন্য আমরা বের হতে পারি নাই, কারণ আবহাওয়া মেনটেন করে বের হতে হবে। কালকে রাত্রে আমরা সব প্ল্যান প্রোগ্রাম করে রাখছিলাম যে আমরা সকাল ভোর না হতেই আমরা মিনি কক্সবাজার চলে যাবো। আসলে মিনি কক্সবাজারটা হচ্ছে অনেক দূরে কোথাও না, এটা আমাদের কুষ্টিয়ার মধ্যে। এখন আমরা আছি শেখ রাসেল সেতুর উপর, আর এই সেতু পাড়ি দিয়ে আমাদের যেতে হবে মিনি কক্সবাজার। আসলে মিনি কক্সবাজার বলতে দেখাবো, দেখাই আপনাদের প্রকৃতিটা দেখছেন। এখান থেকে সোজা গিয়ে পদ্মা থেকে যে গড়াই নদীটার যে মিলিত হয়েছে, আসলে আমরা ওখানেই যাব। আর ওইটার নামই হচ্ছে পদ্মার ট্যাক, বা অনেকে পদ্মার ট্যাকই বলে, কিন্তু ওখানকার ফিলটা অনেকটা কক্সবাজারের মতো। যাই হোক, সামনে রাস্তার সংস্করণ কাজ চলছে, যার জন্য আমরা ওদিক দিয়ে যাবো না, এদিক দিয়েও যাওয়া যাবে। এটা হচ্ছে আপনার ব্রিজের নিচ দিয়ে, এই রাস্তাটা ভালো। আমার ওই দিক দিয়ে সোজা রাস্তাতে গেলে হয়তো আপনাদের আর একটু দেখাইতে পারতাম। ওই রাস্তাটার কাজ চলছে, হয়তো কয়েকদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে আপনি দুটো রাস্তা দিয়ে আপনি পদ্মার ট্যাকে যাইতে পারবেন। সেটা হচ্ছে আপনি সোজাতে গেলেও যাইতে পারবেন, ডান দিক থেকে এদিক দিয়েও যাইতে পারবেন। এটা বাজার হয়ে গেল ভাটো শরীপুর। আচ্ছা, রাত কোন দিক দিয়ে যাবো? এদিক সোজা রাস্তা, একদম ডাইরেক্ট সোজা রাস্তা হবে। পরিবেশটা অনেক সুন্দর। আসলে এই সাইডটা জনশূন্য ছিল। নদী খননের যে কাজ, এই কাজগুলো করার পরেই এই জায়গাগুলো ভেসে উঠেছে।
এই পুরো জায়গা, অনেক জায়গা এখানে। আসলে সময়ের সঙ্গে সঙ্গে সবকিছুর পরিবর্তন হয়। এখন এখানে বসতি হয়ে গেছে। এই দুই সাইড দিয়ে মোটামুটি এখন বসতি, মানুষজন বসবাসের উপযোগী করে ফেলছে। সপ্তাহ ধরে আমরা প্ল্যান প্রোগ্রাম করছি যে আমরা কোথাও এক জায়গায় যাবো, আজকে আমরা সফল হয়েছি আর আমরা প্রায় চলে আসছি আমাদের মেন গন্তব্যস্থলে। সামনে গিয়ে আমরা পরিবেশটা উপভোগ করব। What a feel! আমরা অবশেষে চলে আসছি পদ্মা গড়ায় যে মোহনাটা বলা হয়, আসলে এইটা হচ্ছে পদ্মা গড়াই মোহনা। এই দেখেন, শুধু পানি আর পানি। এখন এটার ভরা যৌবন। আসলে কিছুদিনের মধ্যেই আরো পানি বাড়বে। এই পুরোটা, এই যে ঘাসগুলো দেখছেন না, এই পুরোটা পানি উঠে আসবে। হে গাইজ, এখন আমি কোথায়? এখন আমি আছি পদ্মার টেকে, যেখানে মিলিত হয়েছে পদ্মার গড়াই। একটু নিচের দিকে নামবো। আপনারা চারজন একসঙ্গে? পদ্মার টাক, একদম টাটকা মাছ, তাই এই মাত্রই নদী থেকে তুলে আনছে। যাক, মাছের সন্ধান করতে করতে এখানে অনেক মাছের সমারোহ দেখছি। যাই দেখি কি কি মাছ আছে ওখানে। একদম পদ্মার টাটকা মাছ। ছাওয়ালের কুটুম নাকি মেয়ের কুটুম বাড়ি দেবেন চাচি?
সবাইকে দেয়া লাগে, সালের কুটুমকে দেয়া লাগে, মেয়ের কুটুমকে দেয়া লাগে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরে চিংড়ি বড়।
চিংড়ি আর এই বোন।
হ্যাঁ,
আচ্ছা, কত কে নেবেন না?
এগুলো নয়শো করি, এগুলো বারোশো করি।
নয়শো টাকা কেজি।
হ্যাঁ, এগুলো বারোশো করি। এবং এইগুলো বড় চিংড়ি তাই দি
আপনি যেটা নিজ আমাকে বলেন, আমার হইলে আমি এইটুকু নেবো, এইটুকু নেবো।
আমি নিজ দামে বলি আব্বু, এটি কত জানো? এক কেজি।
কতটুকু দেখেন,
তখন ভালো মাছ আছে, আর মাছ টাছ আছে দুটি বড় আর আছে।
কারণ ধরেন যে আমার রেট যদি ভালো হয় আপনি এখানে প্রায়ই কাস্টমার পাবেন, বুঝছেন?
না বাপ ভাই, ঠিক আছে, ঠিক আছে, যাও।
কারণ আমার এটা দেখে আরো মানুষ আসবে এখানে।
হ্যাঁ,
কাকু এ নেন,
কি আব্বু কত?
টাকাটা গুনে নেন, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে, ওর তো সমস্যা নেই, আসবা এখানে আসি মাছটা নিয়ে যাওয়ার সমস্যা নেই। হ্যাঁ,
এই দেখেন, এই সব মাছ নেওয়া হলো, একদম টাটকা ফ্রেশ। অবশেষে আমরা অনেকগুলো মাছ কিনছি। অবশেষে মাছগুলো বাসায় আনলাম। আর বাসায় আনার পরে আপনারা দেখতে পারছেন মাছগুলো পরিষ্কার করা হচ্ছে। অনেক মাছ, প্রায় চার কেজি আপ হবে। মাছগুলো অনেক সুন্দর, একদম টাটকা মাছ।